ফার্মেসিওয়ালারা চাইবে না আপনি এটা জেনে যান। 5-10 বছরের পুরনো সর্দি কাশি সেরে ফেলতে পারবেন এটার মাধ্যমে। এটা ঘরোয়া উপায়, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে একেবারে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
এই থামো।
ফার্মেসিওয়ালারা
চাইবে না এটা আপনি জানুন, কারণ এটা আপনি জেনে গেলে 5-10 বছরের পুরনো সর্দি কাশি দূর করে ফেলতে পারবেন খুব সহজেই, আর তাদের ওষুধ বিক্রি কমে যাবে। প্রথমে নিয়ে নিন একটি মাঝারি সাইজের পেঁয়াজ, এরপরে নিন কিছুটা আদা, ছোট ছোট 4-5 টুকরো হলেই যথেষ্ট। আদাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিন। আদা হলো প্রকৃতির তৈরি এক অসাধারণ অ্যান্টিবায়োটিক। এতে আছে জিনজিরল নামের এক উপাদান, যা কাশি কমায়, গলার খসখসে ভাব দূর করে এবং বুকে জমে থাকা কফ গলিয়ে দেয়। তাছাড়া আদা ফুসফুসের ইনফেকশন হলে তা সরাতে সাহায্য করে। এবার নিন 3 কোয়া রসুন। রসুন হচ্ছে অ্যান্টিভাইরাল আর অ্যান্টিব্যাকটেরিয়াল গুণে ভরপুর। এতে আছে এলিসিন, যা ভাইরাস বা ব্যাকটেরিয়ার কারণে হওয়া কাশি বা সর্দি প্রতিরোধ করতে খুবই কার্যকর। রসুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক গুণে বাড়িয়ে দেয়। এবার নিন দুটো টাটকা লেবু। লেবুতে আছে ভিটামিন সি, যা কাশি বা ঠান্ডা সারাতে শরীরের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে। লেবু শরীরের টক্সিন দূর করে এবং গলা ও শ্বাসনালীতে আরাম দেয়। এবার এক এক করে পেঁয়াজ, আদা, রসুন আর দুটো লেবুর রস ব্লেন্ডারে ঢেলে দিন। সবশেষে দিয়ে দিন এক গ্লাস পানি। এই পানি সব উপাদানকে ভালোভাবে ব্লেন্ড করতে সাহায্য করবে এবং শরীরকে হাইড্রেট রাখবে, যাতে মিউকাস সহজে বেরিয়ে আসতে পারে। এবার সব উপাদান একসাথে ব্লেন্ডারে দিয়ে 1 মিনিট ধরে ব্লেন্ড করতে হবে। এই দেখুন, আমাদের রেমেডি রেডি হয়ে গেছে। প্রতিদিন সকালে খালি পেটে এই পানীয়টা 1 কাপ করে খান আর নিজের শরীরের পরিবর্তন নিজে দেখুন। কিছুদিন এই সর্দি কাশি, গলা ব্যথা আর বুকে জমা কফ গায়েব হয়ে যাবে ইনশাআল্লাহ। খেতে কিছুটা ঝাঁঝালো লাগতে পারে, তবে এর উপকারের কথা চিন্তা করলে এটা কোনো ব্যাপারই না। ভিডিওটি আপনার কাজে আসবে, তাই দ্রুত খুঁজে পেতে টাইমলাইনে শেয়ার দিয়ে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাভ একদিন এমন সব তথ্যবহুল ভিডিও পেতে।
লেবু, আদা, রসুন এগুলা দিয়ে তৈরি। আপনি চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের ভিডিওটি কেমন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি নতুন হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।